সব ওকেশনে এটা মাস্ট বি থাকেই যে মেলায় ঘুরতে যাব। যে কোনো ওকেশন হোক, হিন্দুদের হোক, মুসলিমদের হোক বা কোনো জাতীয় অনুষ্ঠান হোক, একেবারে মেলাটা বসবে। মেলায় না গেলে কোনো ওকেশন ফিলই আসে না। তো ঈদের মধ্যে আমরাও চলে গিয়েছিলাম এমন একটা মেলায়, আর এগুলা বেশি গ্রামীণ মেলা নামে পরিচিত, আর এগুলা গ্রামে বেশি একটা জমে ওঠে। তো যত জায়গায় বেড়াইতে যাই, মেলার মধ্যে কেমন জানি একটা আত্মিক সম্পর্ক কাজ করে। তো যাই হোক, ফার্স্টে আমরা মেলায় গিয়ে নাগরদোলাতে উঠে পড়লাম, আর আমরা চারজন গিয়েছিলাম। তারপর এখানে বক্সিং খেললাম। বক্সিং খেলার সময় আমার মনে হলো যে আমি আমার জামাইকে ধরে মারতেছি, মানে সব রাগ এই বক্সিং এর উপর উঠায় ফেললাম আমি। আর মেলায় গেলে তো রেশমি চুড়ি মাস্ট, এই রেশমি চুড়িটাও কিনলাম, ফুল কিনলাম। আর মেলায় গিয়ে এই রেশমি চুড়ি কেনার একটা ক্রেভিং আমার বেশি রকম থাকে, মানে মেলায় গেলে আমাকে চুড়ি কিনতেই হবে। আমি আর আমার বোন মিলে দুই রকমের দুইটা রেশমি চুড়ি কিনলাম। আমি লাল কিনলাম আর আমার বোন টিয়া কালার একটা রেশমি চুড়ি কিনলো। আর লাল চুড়িটা আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল। আর এখানে ফুলও কিনে নিলাম, ফুল কিনে একেবারে হাতে পরে নিয়েছি। ফ্রেন্ডদের সাথে মেলায় যাওয়া, কাজিনদের সাথে মেলায় যাওয়া, বোনদের সাথে মেলায় যাওয়া, এটা কিন্তু আমরা সবাই অনেক বেশি এনজয় করি। আচ্ছা, মেলাটার লোকেশন হলো টিএসসিতে সোহরাওয়ার্দী উদ্যানে। ওইখানে অনেক সুন্দর মেলা বসেছিল, আপনারা চাইলে যেতে পারেন। এখনো মেলাটা আছে, এই সপ্তাহ মনে হয় থাকবে। তারপর চলে আসি ফেভারিট পার্টে, মানে আমি কি কি খেলাম। ফার্স্টে আমি খেয়ে নিলাম এখানে লেমন সোডা, এটা আমি ফার্স্ট খেয়েছি, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল, মাত্র 30 টাকা দিয়ে। মেলায় ঘুরে আমাদের এত বেশি পানির তৃষ্ণা লেগে গিয়েছিল, I mean গরমও ছিল, আর এত বেশি গরম ছিল না, বাট সন্ধ্যার পর একটু ঠান্ডাই লাগতেছিল। আপনাদের যাদের যাদের বাসায় বাচ্চারা আছে বাট আপনারা কোথায় যাবেন ডিসাইড করতে পারতেছেন না, তারা এই কম টাকায় মেলাতে ঘুরে আসতে পারেন। তারপর আমরা খেয়ে নিলাম এখানে বেলপুরি। বেলপুরি বলতে গেলে সবাই অজ্ঞান, বাট আমার কেন জানি ফুচকা বেলপুরি ভালো লাগে না। আর মেলা এগুলা এত বেশি সস্তা, মাত্র 200 টাকা দিয়ে আমরা পিৎজা খেয়েছি, আর পিৎজাতে ভরপুর চিজ ছিল। আপনারা মেলায় গেলে আমি অবশ্যই রিকমেন্ড করব যে আপনারা অবশ্যই অবশ্যই পিৎজাটা ট্রাই করবেন। 5 স্টার থেকে কোনো অংশে কম না এই মেলার পিৎজা। আর মেলাতে তো অনেক কিছুই উঠে, আমরা পিৎজা খেয়েছিলাম। পিৎজা অ্যাকচুয়ালি আমার খুব বেশি পছন্দ, এর জন্য খাওয়াইছি। আর এখানে সবাই মুখ লুকাচ্ছে, ভিডিও করব বলে সবাই এখানে মুখ লুকাচ্ছিল, বাট পিৎজাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এটার সাইজ অনেক বেশি ভালো ছিল, আপনারা চারজন মিলে খেতে পারবেন। তারপর আমরা 99 টাকার প্যাকেজে এই পরোটা আর এই কাবাব খেয়ে নিলাম, মাত্র 99 টাকা। তো আমরা দুইটা নিয়েছিলাম। এরপর আমরা গোলা তো খাবোই খাবো, এগুলা মেলা ছাড়া কোথায় পাওয়া যায় না। আর গোলা যে আমার কি পছন্দ, এটা দেখে পুরো ছোটবেলার কথা মনে হয়ে গিয়েছে যে আমি স্কুলে বা কলেজে যাইতাম আর এই গোলা খেয়ে খেয়ে একেবারে ড্রেস ট্রেস পুরো মাখায় ফেলতাম। তো যাই হোক, আমরা এখানে গোলাও নিয়ে নিলাম মাত্র 50 টাকা দিয়ে। আর এটা খাওয়ার পর আমার এত বেশি ভালো লাগতেছিল। আপনাদের এই ঈদের মধ্যে যদি কোথাও ঘোরার জায়গা না থাকে, তাহলে কম টাকা দিয়ে এই মেলাটাতে অবশ্যই ঘুরে আসতে পারেন ফ্রেন্ডস উইথ ফ্যামিলির সাথে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। Don't forget this video, like, comment and share. সবাইকে আবারও ঈদ মোবারক। Bye bye, thanks for watching.